হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বলতে ছেলেটার শরীর খারাপ এখন, কারণ মানে পরীক্ষা চলছে, প্লাস শরীর খারাপ, প্লাস আমার হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানে দাঁতে ব্যথা, মাড়িতে দাঁত হবে আছে হয়তো, তো ওর জন্য খুব কী বলবো, তো ওর জন্যই না ভিডিও সেরকম করা হয়নি। তো এই ভিডিওগুলো করে রেখেছিলাম। তো ছেলের স্কুলের ব্যাগটা না খুব নোংরা হয়েছে, তো আমি এবার জামা কাপড় কাচতে যেয়ে যে ব্যাগটাকেও ভালো করে স্কুল থেকে এসেছে, জামা কাপড় মানে ব্যাগটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দিচ্ছি। আর যেহেতু সাদা ব্যাগ তো প্রচণ্ড নোংরাও হয়েছে, আর নোংরা টোংরা থাকলে আমার ভালো লাগে না, তো ওই জন্য ব্যাগটাকে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে কেচে নিচ্ছি। আর ব্যাগটা ওর বাবা যখন কিনছিল তখনই বলেছিলাম যে সাদা ব্যাগ কেনো না, তখন বলছে না সাদা ব্যাগটাই কিনি, ওটাই ভালো লাগছে। তো ব্যাগটা কেনা হয়েছিল, ব্যাগটা এমনি সব ভালো, কিন্তু কালারের জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। আর এ নিয়ে মানে 5-6 বার কাচা হয়েছে ব্যাগটা, তাও রয়েছে। আর এরকম মানে কাচতে কাচতে মানে ঘষতে ঘষতে না চেনটা আর দেখছি ইয়ে হয়ে গেছে, তো চেনটা কেটেও গেছিলো। পরে দেখছি যখন ব্যাগটা শুকিয়ে গেছে তখন দেখছি চেনটা কেটে গেছে। তো ভালো করে ঘষে নিয়ে ধুয়ে দিলাম, তো চেনটা লাগানোও হয়ে গেছে। তো ঘষে আমি এরকম করে ধুয়েছি, তারপর একদিন লেগেছে শুকাতে, তারপরের দিন শুকিয়ে গেছে। তারপরের দিনই স্কুল ছিল, তো দেখো কীরকম পরিষ্কার হয়েছে, ভালো পরিষ্কার হয়েছে সাদা ব্যাগটা। আর নোংরা হয়েছিল প্রচুর, মানে কালো কালো ছাপ ছাপ হয়েছিল। তো এটা হচ্ছে আগের ভিডিও। আর রথের দিন আমরা ঘুরতে গেছিলাম তো ছেলেটার জন্য। ও বলেছিল মেলা যাবো, ওর বাবা বলেছিল তোকে মেলা নিয়ে যাবো, তো ও বলছে আমাকে মেলায় নিয়ে চলো। তো আমরা একটু মেলাটা ঘুরে নিলাম। সেরকম কেনাকাটি বলতে কিনিনি, তো মেলার ভেতরে কিছু কিনিনি, বাইরে বেরিয়ে মানে একটা জিনিস খুব পছন্দ হয়ে গেল, সেটাই কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে, আর মেলার না চারিদিকে গেট, মানে একটা গেট না চারিদিকে গেট। তো মেলা যদি ভিড় হয় না গুলিয়ে যায় রাস্তা। আর ছোটোবেলায় না আমি রথের মেলাতেই হারিয়ে গেছিলাম, তো মায়ের মুখে শুনেছি, তারপরে আবার অ্যানাউন্স করার পর আমাকে খুঁজে পেয়েছে। তো এটাই তো ছেলেটার হাত ধরে, আর প্রথম দিন একটু ফাঁকা ফাঁকাই হয়েছে। আর ও দোকানপাট যেগুলো হয় না ওগুলো সেট করছে, মানে এখনও দোকানপাট সব বসেনি। আর মেলা মানেই তো খরচা, খরচা মানেই তো কিছু দেখলেই কেনা, তো সেরকম কিছু কিনিনি। আর এখানে তখন মানে যেদিন আমরা গেছি সেদিন তখনও জগন্নাথ দেব এখন আসেনি। তো এটা এখানটা স্টেজ করা হয়েছে, এখানে প্রোগ্রামও হয় প্রত্যেক দিন, মানে ঠাকুরের নাম কীর্তন করা হয়। এই যে এখানে ঠাকুরটা আসবে, তো এখনও আসেনি, রথ এখানে এসে পৌঁছায়নি, তার আগে আমরা ঘুরে চলে এসেছি। কারণ তার মানে কী বলবো, তারপর ছেলেটা দেখছি একটু শরীর খারাপ, জ্বর জ্বর এসছে, তো পরীক্ষা দিচ্ছে, প্লাস ওর জ্বর জ্বরও আছে, কিন্তু কিছু করার নেই, কারণ এতদিন ধরে প্রস্তুতি করেছি পরীক্ষার জন্য, যদি পরীক্ষাটাই না দিতে পারে তাহলে কী করে হলো। সেরকম ভাইটাল কিছুই নেই, বাট জ্বর এসছে, তোমার কাশি। আর আমার ছেলে ছোটোবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে একটু কিছু হলে প্রচণ্ড পরিমাণে কাশি হয়, কাশি থেকে জ্বর হয়ে, মানে কাশি থেকে মানে জ্বর, গলা ব্যথা, এই তো এখন ঘরোয়া টোটকা খাইয়ে খাইয়ে একটু গেছে। তো দেখা যাক বিকেলবেলা হয়তো ওকে একটু ডাক্তার দেখিয়ে নেবো, কারণ এখনকার সর্দি টর্দি বসে গেলে না খুব সমস্যা হবে। আর এদিকে হচ্ছে এই যে বড় বড় দোলনাগুলো এখানে করেছে, আগের দোলনাগুলোই আছে, একটা নতুন ইউনিক দোলনা এসেছে, বাট মানে মৌমাছি, তো ওটাই বেশ ভালো লাগলো, এই যে নাগরদোলনা। আর এদিকে আমার ছেলে বলছে গাড়িতে যাবো, বাবা বলছে গাড়িতে না চেপে কিছু একটা খা, পেট ভরবে। তো এদিকে দুনিয়ার দোকানপাট হয়েছে, এই যে এদিকে পুরো দুনিয়ার দোকানপাট। এই কানেরগুলো না দেখে ভালো লাগলো, বাট আমি এরকম কানে পরি না, আমি ওই জন্য কিছু নিয়েও নি। আর এদিকে দুনিয়ার ক্লিপ, আমি 10 টাকার ক্লিপগুলো খুঁজছিলাম, বাট ওগুলো আমি পাইনি। আর এদিকে হচ্ছে ট্যাটু, ট্যাটু করাবার খুব ইচ্ছে আছে, দেখা যাক কী করি, মানে করার ইচ্ছা আছে, একটা পিঠেই করবো বা হাতে করবো, একটা করবো। তো দোকানটা আমি দেখে গেলাম যে কোথায় বসেছে। আর এই যে এদিকে দোলনা, নাগরদোলনা, নাগরদোলনায় যদি কেউ আমাকে চাপতে বলে আমি হার্ট ফেল করবো, মানে আমার প্রচুর ভয় লাগে নাগরদোলনা দেখলে। আর নাগরদোলনার আশেপাশে থাকলেও আমার মাথা ঘোরা। আর এই যে এই নতুন এই দোলনাটা নতুন এসছে, আগে যেটা দেখালাম, আর এগুলো সব আগের বারেও এসেছিলো। তো এটাই। আর প্রথম দিনই মানে মেলা ঘোরা হয়ে গেছে আমাদের, আর না গেলেও চলবে। আর আমাদের এখানে তো দুটো মেলা বসেছে, তোমার ইস্কনের যে রথটা গেছে ওখানে ওই মেলাটাও বসেছে, প্লাস এটা চিত্রালয়ের রথের মেলাটাও বসেছে। আর এদিকে ছেলে আমার বাহানা করেছে গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দেওয়া হয়নি বলে মুখটা দেখেছো, মানে বাংলা পাঁচ করে রেখে দিয়েছে। তারপর বাবা বাধ্য হয়ে বললো চল একটা দোকানে চল। ও না আমার ছেলে না এরকমই, মানে ও দামি জিনিস চট করে নেয় না, ও কম দামি জিনিসের দিকেই হাত দেয়। তো একদিকে আমার ছেলে খুবই ভালো, তো ওকে যে গাড়িটা ও দেখেছে সে মেলা গেছে মানে ওকে একটা গাড়ি কিনতেই হবে, তো গাড়ি কিনে দেওয়া হয়েছে। এখন মুখে হাসি ফুটেছে, মানে গাড়ি কিনে দেওয়া হয়নি বলে মুখটা একদম বাংলা পাঁচ করে রেখে দিয়েছিল। আমি বলছি এখন হ্যাপি? হ্যাঁ, এখন মুখ দিয়ে কথা বেরিয়েছে, হাসি বেরিয়েছে। তো বাচ্চাদের হয়তো এটাই, আমরাও ছোটোবেলায় মায়ের কাছে বায়না করতাম খেলনা বাটি কিনে দাও। আর মেলায় গেলে আমার না এই ঘুগনি খুব ভালো লাগে, মানে লোকে বলে যে বাসি ঘুগনি খাস না, বাট আমার এই ঘুগনিটা খুব ভালো লাগে। কিন্তু এইবারে সেরকম ঘুগনিটা না করেনি, কারণ একটু ঝালও নেই কিছু নেই, নর্মালি করেছে। তো আমরা বেরিয়েও গেছি। আর মেলাতে সেরকম কিছু খাবার খাই না, ওই যা ঘোরা হয়। আর এই আসার সময় এই গজা নাকি বলে, এই সাদা সাদাগুলো, এগুলো আর একটু নিমকি কেনা হয়েছে ঘরের জন্য, তো আমি খেয়ে শেষ করে দিয়েছি। আর এই লুচির মতনগুলো আমি ভাবলাম কি হয়তো ওগুলো বড় বড় লুচি ভেজে রেখেছে, বাট না, ওগুলো চিনির শিরা দিয়ে ভেজানো একবার কেনা হয়েছিল, কিন্তু প্রচুর মিষ্টি, অত মিষ্টি খাওয়া যায় না। আর এখানে ইয়ে জিলিপি ভাজছে, তো দেখলাম আমরা, বেশ ভালো লাগে। আর মেলার এই জিনিসগুলো কি সুন্দর করে ওরা গুছিয়ে সাজিয়ে বাগিয়ে রাখে, বেশ ভালো লাগে দেখতে। আর এদিকে আমরা বেরিয়েও গেছি, বেলাবেলি বেরিয়ে গেছি। তো এদিকে এই গজা আর ইয়েটা নিয়ে নিয়েছি।
আর মেলায় মানে গেলেই মানে বাদাম ভাজা খাওয়া। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, যাতে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি। কারণ এই মানে কি বলবো, দাঁতের এই ব্যথা নিয়ে তাও তোমাদের সাথে ভয়েস করে ভিডিও দিচ্ছি। আর এই যে এই দিক থেকে আমি এই জিনিসটা কিনেছি, আমার না খুব ভালো লাগলো এই যে এটার মধ্যে গাছপালা, বা আমি ভেবেছিলাম যে ফুলের স্টিকগুলো রাখবো, বাট আমি ইয়েগুলো রেখেছি আর বেশ ভালো হয়েছে। আর এখান থেকে একটা ঝুড়িও কিনেছি তোমাদের কাছে। তো সেদিনকে বসেছে, তো দাদা কাকুটার বইনি হয়নি বলে আমাকে দিয়ে দিয়েছে। আর এদিকে কি সুন্দর লাগছে না এগুলো। তো সকাল ওখান থেকে এসে তো আমার রাতের বেলায় এসে, রাতের বেলায় বলতে সন্ধ্যেবেলায় এসে এদিকে ছেলে কাল থেকে এক্সাম বলে পড়তে বসেছি। আর এদিকে আমি রুটি আর দিয়ে চিকেন বসিয়ে দিয়েছি। আর তো আমি কীভাবে মানে একসাথে পাঁচটা রুটি সেঁকে নিই সেটাই তোমাদের সাথে দেখালাম। তোমরাও চাইলে এরকম করতে পারো, যাদের ঘরে প্রত্যেক দিন রুটি হয় তাহলে কী হয়, গ্যাসটাও কম হয়, বাঁচে, মানে গ্যাসটাও কম খরচ হয়, আর এদিকে পাঁচটা রুটি একসাথে সেঁকা হয়ে যায়। আর সত্যি কথা বলতে এই আইডিয়াটা আমার মায়ের থেকে শেখা, কারণ মাকেও দেখেছি এরকম করে করতে। অনেকে আছে না এক একটা রুটি করে, তো তোমরা যদি চাও তো এরকম একসাথে পাঁচটা রুটি আমার মতন এরকম করে সেঁকে সেঁকে করতে পারো। তাহলে কি হয় তোমাদের মানে গ্যাসটাও কম যায়, একসাথে হয়েও যায়, অত মানে ইয়ে হয় না, কষ্ট হয় না। তো এটাই। আর অনেক দিন পর রুটি করলাম। আমার যখন শ্বশুর ছিল তখন আমাদের রুটি করা হতো, তো এখন তো শ্বশুরও নেই, রুটি করার সিন নেই। তো যখন আমার ইচ্ছা করে, ছেলেটা যদি ঠান্ডা বান্ডা লাগে বা শরীর খারাপ হয় তখন ওকে রুটি করে দিই, আর বর ভাত যখন করে দিই বরের জন্য আর রুটি টুটি বানাই না। তো এটাই। তো রুটি এই যে তোমরা আমি এমনি করে সেঁকে নিচ্ছি, তোমরাও না পারলে এরকম করে রুটি করো, তাহলে কী হয় গ্যাসটাও তোমাদের বেশি যায় না, আর রুটিটাও বেশ ভালো হয়, নরম হয়। তো আটার সাথে একটু ময়দা দিয়েছি, কারণ তাহলে রুটিটা বেশ ভালো সাদা সাদা হয়েছে, এটাই। তো তোমরা দেখো। আমার মানে রুটি বানানো হয়ে গেছে, তো তোমাদেরকে দেখালাম। আর এদিকে বরকে জিজ্ঞেস করছি যে তুমি কটা রুটি খাবে, তো ও বললো চারটে চারটে রুটি দাও, তো ওকে দিলাম। আর আমার ভাত ছাড়া চলে না, তো আমি এদিকে ভাত নিয়ে নিলাম, সেটাই তোমাদের দেখালাম। আর মেলা থেকে এই ঝুড়িটা কিনেছি, বেশ ভালো লেগেছে আমার এই ঝুড়িটা। তো এই ঝুড়িটা মেলা থেকে কেনা হয়েছে আর বেশ ভালো লেগেছে আমার এই ঝুড়িটা, একটা ইউনিক টাইপের। তো আমি যেহেতু পুজো টুজো করি না, শিব ঠাকুর মানে শ্রাবণ মাসে সোমবার বলো, দুধ নিয়ে যাওয়া, জল নিয়ে যাওয়া, তো না হাতে করে নিয়ে যাওয়াটা হয় না। আর এদিকে নীল ষষ্ঠী বলো, বিপত্তারিণী বলো, তো পুজোগুলো যেহেতু করা হয়, মন্দিরে যেতে হয়, তো ফল টল মিষ্টি ফিষ্টি নিতে খুব সুবিধা। তো এরকম টাইপের আমি খুঁজছিলাম, তো ভালো লেগেছে বেশ। আর আমার ছেলে বরকে বললাম যে এগুলো টেকসই, ও বললো হ্যাঁ, যে আমাদেরও একটা ছিল কিন্তু মা মারা যাওয়ার পর ওটা আমরা ফেলে দিয়েছি। তো এটা ভালো, এগুলো অনেক দিন টেকে, আমাদেরটা 3-4 বছর টেকেছিল, তার জন্যেই আরও নিয়ে আমি লোকটাকে বলছিলাম যে ঘুণ ধরবে না তো, তখন বলছে কাকুটা বলছে না না ঘুণ টুন কিচ্ছু ধরবে না, তুমি নিয়ে যেতেই পারো। তো কালার করা আছে আর বেশ ভালো লাগলো। আর এইটা নিয়েছি। তো এটার মধ্যে আমি ভেবেছিলাম যে ফুলের যে আর্টিফিশিয়াল ইয়েগুলো হয় না, ওগুলো দেবো। তখন আমার বর বলছে কেন আর্টিফিশিয়াল দেবে, তোমার তো বাম্বু ট্রি আছে, তো ওইটাই তুমি ওই গাছটাই তুমি লাগাবে, বেশ ভালো লাগবে। সত্যি কথা বেশ ভালোই লেগেছে। আর আমাকে দেখে আমার দুই বান্ধবী বলছে কোথা থেকে কিনেছিস, আমরাও কিনবো। তো আমি অ্যাড বলে দিলাম যে এখানে বসেছে, তোমরা ওখান থেকে কিনতে পারো, কত নিয়েছে। তো এটা আমার 50 রুপিস নিয়েছে, তোমাদেরকে বলে দিলাম দামটা। আর ঝুড়িটা নিয়েছে 140 টাকা। তো আমি দাম দর করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি। আর এটা আমি সকালবেলার ভিডিও, তো ছেলেকে স্কুল দিয়ে এসে তোমাদের দেখাচ্ছি যে এই যে আমার এই বাম্বি ট্রিটা হয়েছে, এখান থেকেই আমি একটা বড় লম্বা ডাল তো কেটে নিয়েছি, কেটে নিয়ে ওর মধ্যে মাটি দিয়েছি। তো আমি বললাম যে মাটি ঠাটি দিলে এটা নষ্ট হবে না তো? বললো না। আর সত্যি কথা বলতে অত তো জল দেবো না। আর এদিক থেকে আমি একটু মাটি কুড়ে নিচ্ছি, এখান থেকে মাটিটা দিয়ে দেবো। আর তো বেশি দূর লাগবে না, অল্প লাগবে। ওখানে শিকড় যদি বেরিয়ে যায় তাহলে হয়ে যাবে গাছটা। আর মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি মাটি দিয়ে এখানে গাছটা লাগিয়ে নিচ্ছি। এই যে একটুখানি মাটি আগে দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এই যে বাম্বি ট্রি তো তোমার ঘরেই তো হয়, তো ওইটাই। আর এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর বেশ ভালো লাগে না, টেরা করে লাগিয়েছিলাম, আবার তুলে এই সোজা করে দিলাম, আর বেশ ভালো লাগছে। ঘরে রেখেছি না, একটা ভালো লাগছে, মানে রিয়েল গাছের একটা আর আর্টিফিশিয়াল গাছের একটা ইয়েই আলাদা। তো এটা হচ্ছে এই যে মনে হচ্ছে না রিয়েল গাছ বেশ।